ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে হল দেশের প্রথম উড়াল সড়ক, যা রাজধানীর যানজট নিরসনে একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে বিবেচিত। এটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী পয়েন্ট পর্যন্ত বিস্তৃত। বর্তমানে এই এক্সপ্রেসওয়েটি বিমানবন্দর তৃতীয় টার্মিনালের সামনে থেকে তেজগাঁ পর্যন্ত চালু আছে। বাকি অংশ প্রস্তুতির জন্য কাজ বেশ দ্রুত গতিতে এগিয়ে চলছে। সমগ্র দেশের যোগাযোগ ব্যবস্থায় ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এমন একটি প্রকল্প যা রাজধানীর গতিশীলতাকে বদলে দেবে পুরোপুরি। বিমানবন্দর থেকে কুতুবখালী পর্যন্ত এই রুটটি পুরোপুরি চালু হলে শুধু বিশ পঁচিশ মিনিটেই ঢাকা শহর পার হওয়া যাবে, যেখানে বর্তমানে একই পথ অতিক্রমের সময় লাগে এক থেকে দুই ঘন্টা। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মোট দৈর্ঘ্য প্রায় সাতচল্লিশ কিলোমিটার। এর মূল উড়াল পথ বিশ কিলোমিটার আর বাকি অংশ হল র‍্যাম্প ও সংযোগ সড়ক। প্রিয় দর্শক, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের নির্মাণ কাজের আপডেট জানাবো, ঘুরে দেখাবো রাজধানীর কারওয়ান বাজার, মগবাজার, মালিবাগ, খিলগাঁ, সবুজবাগ, কমলাপুর এবং মানিকনগর। এসব এলাকায় ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ বর্তমানে কিভাবে চলছে তা তুলে ধরব ভিডিওতে। প্রথমবারের মতো যে সকল দর্শক এই ভিডিওটি দেখছেন কিংবা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের প্রতি অনুরোধ জানাবো দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রথমেই আমরা আছি কারওয়ান বাজার রেলগেট এলাকায়। এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ অনেক এগিয়ে গেছে। রেল লাইন ও সড়ক এই দুইয়ের মধ্যবর্তী সংকীর্ণ জায়গায় নির্মাণ ছিল বড় চ্যালেঞ্জ। বর্তমানে এই অংশে গার্ডার স্থাপন, পিলার স্ট্রেন্থিং এবং রোড ডেক প্রস্তুত সহ বেশ কিছু কাজ হয়েছে। শ্রমিক এবং ইঞ্জিনিয়ারদের চব্বিশ ঘন্টার টানা প্রচেষ্টায় কাজ এখন কারওয়ান বাজার থেকে মগবাজার দিয়ে এগিয়ে যাচ্ছে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মধ্যে সবচেয়ে বেশি র‍্যাম্প নির্মাণ করা হচ্ছে হাতির ঝিলের এই অংশে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের হাতির ঝিলের এই অংশে ওঠানামার জন্য থাকবে মোট পাঁচটি র‍্যাম্প। সোনারগাঁ হোটেল থেকে পান্থকুঞ্জ পার্কের দিকে নির্মাণ কাজ আপাতত বন্ধ আছে। এটি বাদে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ বেশ জোরে সোরে এগিয়ে যাচ্ছে। ইতিমধ্যে হাতিরঝিল প্রান্তের দিকে র‍্যাম্প তৈরির জন্য পাইলিং শেষে পিলার প্রস্তুত করা হচ্ছে। হাতিরঝিল অংশে র‍্যাম্প তৈরির জন্য পিলারের উপর এখন গার্ডার উত্তোলন শুরু হয়েছে।
এক্সপ্রেসওয়ে এখন মগবাজারের দিকে এগিয়ে গেছে। কর্মীদের বড় অংশ এখন মগবাজার মালিবাগ সাইডে কাজ করছেন। এটি চার লেনের উড়াল সড়ক। দুই পাশে দুটি করে লেন ও একটি করে ব্রেকডাউন লেন হবে। মধ্যবর্তী ডিভাইডার থাকবে সুশৃঙ্খল চলাচল নিশ্চিত করতে। মগবাজার রেলগেট হয়ে মালিবাগের দিকে এখন কাজ এগিয়ে গেছে। এর আগের বার দেখা গেছিল মূল এক্সপ্রেসওয়ের কাজের জন্য মগবাজার কমিউনিটি হাসপাতাল এলাকা পর্যন্ত গার্ডার উত্তোলন করা হয়েছিল। এবার গার্ডার উত্তোলনের কাজ মগবাজার থেকে মালিবাগ ফ্লাইওভারের কাছে আরও এগিয়ে এসেছে। মগবাজার থেকে মালিবাগ সেকশনে বর্তমানে এক্সপ্রেসওয়ের সবচেয়ে বেশি ব্যস্ত ও অগ্রসর অংশ। এখানে সবচেয়ে বেশি সংখ্যক কর্মীকে কাজ করতে দেখা গেছে। এখানে গার্ডার উত্তোলন ও স্থাপন প্রায় সম্পন্ন। ঢালাই এবং রোড স্ল্যাব বসানোর কাজ দ্রুত গতিতে চলছে। মূল এক্সপ্রেসওয়ে তৈরির জন্য বিশাল আকারের গ্যান্ট্রি ক্রেন দিয়ে গার্ডারগুলিকে বসিয়ে জোড়া লাগানোর কাজ চলছে। এই অংশে একদিকে গার্ডার উত্তোলন করা হচ্ছে, আরেক ভাগে উত্তোলন করা গার্ডারের উপর ঢালাই করা হচ্ছে। রোড স্ল্যাব বসানোর কাজও চলছে এখানে। একের পর এক গার্ডার উত্তোলনের মাধ্যমে ধীরে ধীরে গার্ডার বসানোর এই কাজটি এগিয়ে আসছে মালিবাগ ফ্লাইওভারের দিকে। এক্সপ্রেসওয়ের উপস্থিতিটি ধীরে ধীরে স্পষ্ট হয়ে দৃশ্যমান হচ্ছে। রেল লাইনের উপর দিয়ে চলে যাওয়া এক্সপ্রেসওয়ের লাইনটি কত বিশাল তা এখন খালি চোখে ধরা দিচ্ছে রেল লাইনের পাশ দিয়ে যাবার সময়। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল লেনটি মগবাজার ফ্লাইওভারের উপর দিয়ে মালিবাগের দিকে এগিয়ে যাচ্ছে। এর আগের ভিডিওতে মগবাজার রেলগেট থেকে মালিবাগ অংশের দিকে গার্ডার উত্তোলনের মাধ্যমে মূল লাইনটি এগিয়ে যাওয়ার দৃশ্যতে দেখিয়েছিলাম চারশো পঁয়ত্রিশ নম্বর পিলার পর্যন্ত গার্ডার উত্তোলন হয়েছিল। এবার এসে দেখলাম গার্ডার উত্তোলনের কাজ চারশো উনপঞ্চাশ পিলার পর্যন্ত এগিয়ে এসেছে। সামনে আর মাত্র ছয়টি পিলারের উপর গার্ডার উঠে গেলে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই মূল লেনটি মালিবাগ ফ্লাইওভারে গিয়ে পৌঁছাবে। মালিবাগ ফ্লাইওভারের উপর দিয়ে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই লাইনটিকে এগিয়ে নেয়ার জন্য ইতিমধ্যে ফ্লাইওভারের দুই পাশে পিলার তৈরির কাজ করছেন কর্মীরা। মালিবাগ থেকে খিলগাঁ যাবার অভিমুখে রেল লাইনের উপর দিয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই লাইনটি যাবে। এজন্য এখন রেল লাইনের দুপাশে লম্বা লম্বা পিলার তৈরির কাজ চলছে।
এবার এসে পিলারগুলিকে দেখা যাচ্ছে, কোনোটা ঢালাই শেষ হয়েছে, আবার কোনোটা রড বাইন্ডিং চলছে, আবার কোথাও ঢালাই কাজটি চলছে। এখানকার পিলারগুলির উচ্চতা ছয়তলা ভবনের চেয়েও উঁচু। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে তৈরি হয়ে যাবার পর এর নিচের অব্যবহৃত স্থানগুলিতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন সবুজায়ন, ল্যান্ডস্কেপিং, পথচারী বান্ধব অবকাঠামো এবং জনসাধারণের জন্য উন্মুক্ত বিনোদনমূলক স্থান উন্নয়নের কার্যক্রম বাস্তবায়ন করবে। নগরবাসীর জন্য তৈরি হবে নতুন প্রাণবন্ত গণপরিসর, যা একদিকে পরিবেশের ভারসাম্য রক্ষায় ভূমিকা রাখবে, অন্যদিকে নাগরিক জীবনে আনবে নান্দনিক পরিবর্তন। এখন আমরা আছি মালিবাগ রেলগেট এলাকায়। প্রতিদিন অসংখ্য যানবাহন ও ট্রেনের কারণে ঢাকার সবচেয়ে ভোগান্তির জায়গাগুলোর এটি একটি। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি র‍্যাম্প থাকবে মালিবাগ খিলগাঁ রাস্তার দিকে। র‍্যাম্প তৈরির জন্য এখানে অনেকগুলি পিলার প্রায় দৃশ্যমান হয়েছে। খিলগাঁর খিদমা হাসপাতাল এলাকা পর্যন্ত র‍্যাম্পের জন্য পিলার প্রস্তুতি চলছে। বেশিরভাগ পিলার ইতিমধ্যে দৃশ্যমান হয়েছে। মালিবাগ থেকে খিলগাঁ অভিমুখে যাবার পথে দেখা যাবে রেল লাইনের পাশে বাউন্ডারি দিয়ে কাজ চলছে। এখানে পিলার তৈরির কাজ চলছে। এখানে কাজ খুব দ্রুত গতিতে এগিয়ে চলছে। কয়েকদিনের ব্যবধানে জায়গাটিতে অনেক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। পাইলিং ও পিয়ার কনস্ট্রাকশন একাধিক স্থানে দৃশ্যমান হয়েছে। মালিবাগ অংশে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের কাজ বেশ জোরে সোরে শুরু হয়েছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ শুরু হবার পর থেকে মালিবাগ রেলগেট থেকে খিলগাঁ ফ্লাইওভারের দিকে রাস্তাটি এখন গাড়ির চাপ বেড়েছে। রাস্তার একটি অংশের নির্মাণ কাজ চলার কারণে রাস্তার প্রশস্ততা কমে গেছে। মালিবাগ ফ্লাইওভার থেকে খিলগাঁমুখী অংশে পিলার কাস্টিং কাজের গতি বেড়েছে। কর্মীরা দিনরাত কাজ করছেন এই অংশে। মালিবাগ থেকে খিলগাঁ অংশে একাধিক স্থানে নতুন পাইলিং ও পিয়ার নির্মাণ একই সঙ্গে চলছে। খিলগাঁ ফ্লাইওভারের দিকে যাবার পথে এবার অনেক দূর পর্যন্ত রাস্তায় এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ দেখা গেছে। এরপর থেকে সবুজবাগের আগ পর্যন্ত এই অংশে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ এখনও শুরু হয়নি। এই অংশটি কিছুটা জটিল হবে, কারণ এখানে রয়েছে খিলগাঁ ফ্লাইওভার। এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল লেনটি এখানে ফ্লাইওভারের উপর দিয়ে যাবে, যে কারণে এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উচ্চতাও বেশি হবে। পিলারগুলিকে তুলনামূলক বেশি উঁচু করে প্রস্তুত করে এই এলিভেটেড এক্সপ্রেসওয়েটিকে যাত্রাবাড়ি অভিমুখে এগিয়ে নিতে হবে, যে কারণে এখানে কাজ এখনও শুরু হয়নি। এই অংশে কাজ শুরু হলে লোকজন ও যানবাহনের চলাচলে কিছুটা ভোগান্তি হবে, কারণ এদিকে সড়ক ও রেল লাইনের বাইরে বেশি জায়গা নেই। খিলগাঁও ফ্লাইওভার পার হয়ে আমরা এবার চলে এসেছি সবুজবাগ এলাকায়। এটি ঠিক কমলাপুর স্টেশন এলাকার কাছাকাছি। ফ্লাইওভার থেকে বাম অংশ দিয়ে রেল লাইনের পাশ কেটে চলে গেছে এই elevated expressway line. Khilgaon flyover পার হয়ে সবুজবাগে এসে এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ দেখা গেছে। এখানে বেশ কিছু পিলার নির্মাণ কাজ চলছে। পিলারগুলিতে ঢালাই কাজ চলছে, কিছু পিলার পুরোপুরি দৃশ্যমান হয়েছে, আবার কিছু পিলার তৈরির জন্য পাইলিংয়ের কাজ চলছে। আগের বারের চেয়ে এবার দেখা যাচ্ছে ঢালাই করা পিলারগুলির উচ্চতা বৃদ্ধি পেয়েছে। নতুন নতুন কিছু অংশে পাইলিংয়ের কাজ শুরু হয়েছে। এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের একটি ওয়ার্কিং ইয়ার্ড আছে, যেখানে কর্মীদের কাজ করতে দেখা যাচ্ছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ের জন্য বিভিন্ন নির্মাণ সামগ্রী ও যন্ত্রপাতি এখানে রাখা হয়েছে। পাশাপাশি সাইট অফিসও আছে এখানে, যেখান থেকে এই অংশে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ তদারকি ও পরিচালনা করা হয়। এবার আমরা আছি কমলাপুর কন্টেইনার ডিপো এলাকায়। গত কয়েক মাস থেকে এখানেও শুরু হয়েছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ। ডিপো এলাকার পাশ দিয়ে যাবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মূল লেন। এখানে কাজ শুরু হলেও ব্যাপক আকারে কাজ এখনও শুরু হয়নি। কমলাপুর বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোস্তফা কামাল স্টেডিয়াম দেখতে পাচ্ছেন। এখানে স্টেডিয়ামে নতুন স্টার্প বসানো হয়েছে, যে কারণে মাঠটি সবুজে ভরে গেছে। ইতিমধ্যে এখানে ফুটবল খেলা চলছে। এই স্টেডিয়াম বরাবরই রয়েছে টিটিপাড়া রেল আন্ডারপাস। দৃষ্টিনন্দন এই আন্ডারপাসটি ইতিমধ্যে যান চলাচলের জন্য খুলে গেছে। গত এক মাস থেকে কমলাপুর সহ রাজধানীবাসী এই আন্ডারপাস ব্যবহার করে সুবিধা পাচ্ছেন। কমলাপুর টিটিপাড়া থেকে মানিকনগর হয়ে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের মূল লাইনটি যাত্রাবাড়ির দিকে এগিয়ে গেছে। দিনের আলো ফুরিয়ে আসায় আপনাদেরকে মানিকনগর পর্যন্ত ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজের চিত্র দেখাতে পারলাম। মানিকনগর এলাকায় ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজ এখনও শুরু হয়নি, তবে আশা করা হচ্ছে খুব দ্রুতই এদিকেও কাজ শুরু হয়ে যাবে। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নির্মাণ কাজের জন্য এই মানিকনগরে একটি ওয়ার্কিং ইয়ার্ড গড়ে উঠেছে।
পুরো ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্প দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে শেষ হওয়ার কথা রয়েছে। তবে এক বছর কাজ বন্ধ থাকায় নির্ধারিত সময়ে এই এক্সপ্রেসওয়েটি প্রস্তুত হবার সম্ভাবনা কম। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। নতুন দর্শকদের আবারও বিনীত অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।